বিরতির পর ফিরে এলাম। ফের গুলি চলল বসিরহাটে। দুষ্কৃতী হামলায় নৃশংসভাবে খুন তৃণমূল কর্মী আনার মোল্লা। বসিরহাট মহকুমার বসিরহাট থানার গোটরা গ্রাম পঞ্চায়েতে ঘোনা বাজারে ঘটেছে এমনই এক ঘটনা। এই ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। ইতিমধ্যে চারজনকে গ্রেপ্তার করেছে বসিরহাট থানার পুলিশ। জানা গিয়েছে, বছর 25-এর ওই তৃণমূল কর্মী আনার মোল্লা রাত্রি 8টা নাগাদ বাড়ির অদূরেই ঘোনা বাজারে একটি চায়ের দোকানে বসে আড্ডা দিচ্ছিলেন। সেই সময় প্রায় 10 থেকে 15 জনের একটি দুষ্কৃতী দল হাতে ধারালো অস্ত্র, মেশিনপত্র নিয়ে তার উপরে ব্যাপকভাবে হামলা চালায়। প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন, হঠাৎ করেই মোটর বাইকে একদল দুষ্কৃতী কাছে গিয়ে বেশ কয়েক রাউন্ড গুলিও চালায়। এরপরেই ওই তৃণমূল কর্মীর মৃত্যু নিশ্চিত করতে ধারালো অস্ত্র দিয়ে একের পর এক কোপ বসায়। সঙ্গে সঙ্গে রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন যুবক। স্থানীয়রা ছুটে গিয়ে ওই যুবককে উদ্ধার করে বসিরহাট জেলা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এদিকে এই ঘটনায় এলাকায় ব্যাপক আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বসিরহাট থানার বিশাল পুলিশ বাহিনী। ঘটনাস্থল থেকে চম্পট দিয়েছে দুষ্কৃতীদের দল। সূত্রের খবর, মৃত যুবক বসিরহাট দক্ষিণের বিধায়ক সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায়ের ছায়া সঙ্গী হিসাবে পরিচিত ছিলেন। বিধায়কের সঙ্গে একাধিক জায়গায় তাকে দেখা গিয়েছে, এমনটাই দাবি মৃত তৃণমূল কর্মী কাকা ফজর আলীর গাজীর। এছাড়া প্রত্যক্ষদর্শীরা এও বলেছেন, সপ্তাহ দুয়েক আগে গ্রামেরই কয়েকজনের সঙ্গে ঝামেলা হয়েছে যুবকের। ফলে সেই গন্ডগোলের জেরে এই খুন নাকি এর পিছনে কোনো রকম রাজনৈতিক অভিসন্ধি, বড় সড় প্রশ্ন উঠছে তা নিয়ে। গোটা বিষয়টি নিয়ে অবশ্য তদন্ত শুরু করেছে পুলিশ। তবে ইতিমধ্যে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে বলে খবর। ধৃতরা হল বাকিবুল বৈদ্য, রবিউল সর্দার, সাবির আলী গাজী আর ফিরোজ গাজী। এদিকে এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে রয়েছে গোটা এলাকা। এই মুহূর্তে থমথমে আতঙ্কের পরিবেশ বসিরহাটে।
বাড়িতে আমার প্রতিবেশী, আমার এক চাচতে ভাই যেয়ে বাড়িতে দিকে কান্নাকাটি করলো, আমার মেজে কাকিমাটা কেঁদে ভেঙে পড়লো যে এই ব্যাপার, সে আনারের মেরে ফেলাই গেছে।
কিভাবে মারলো?
কীভাবে মারলো বললো, কীভাবে মারলো তাও বললো না যে মেরে ফেলাইছে। আমরা সেই মতো সে কোথায় তো বললো হসপিটালে, সেই ভাই চলে এসেছি, হসপিটালে চলে এসেছি।
কারা মারলো?
কারা মেরে তাও বলতে পারবো।
কি গুলি করেছে?
মেরে ফেলাইছে, কোপাইস কি গুলি করেছে তাও আমি জানি।
আপনি এখানে এসে কি শুনলেন?
আমি এসে শুনছি যে মারা গেছে, এই পর্যন্ত দেখেছি। আমার এমনি কেউ আমার সঙ্গে কেউ কিছু বলছে না।
কি করে উনি কি করতেন?
ওই চাষবাসের কাজ করতো। এমএলএর একসময় বডিগার্ড ছিল।
কোন পার্টির?
tmc।
মানে এমএলএ কাছে কাজ করতো?
আগে ছিল, ইদানিং পরে আর দেখা টেখা যায় না।
আমার মারল ছিল ওই বল খেলার মাঠ কেন্দ্র করে নে। গত বছর এইরকম হয়েছে, গত সেই রাগটা ওরা তুলেছে। জিয়ারুল শেখ, নালু আর ঝন্টু আর হচ্ছে তোমার ওই আরব মণ্ডল, তা আর না আনিসুর আর শামসুর মণ্ডল, এরা তিন ভাই ষড়যন্ত্র করিয়েছে পাড়ায়। এরা তাহলে শেখ আর এই মণ্ডলের একার সঙ্গে যোগাযোগ করিয়ে এইসবগুলো সব করিয়েছে। টাকা দিয়ে ওরা চান্দাপাতি তুলে লোক ধরে এইসবগুলো সব করিয়েছে। ছেলে কালকে এসে হলো তোমার চামটাতে গাড়ি থেকে তোমার হাজিবাগে এসে ওই জায়গায় চা খাচ্ছিল। ওখানে এসে বোধহয় 5 মিনিট হয়নি, এর মধ্যে 8-10 জন গিয়ে তার ওই গুলি চালাইয়েছে আর ওই কোপ চালাইয়েছে।
দেখুন, যিনি খুন হয়েছেন তিনি তৃণমূল কংগ্রেসেরই কর্মী। কল্পনা করে দেখুন, শাসক দলের একজন কর্মীকে যদি এরকম নৃশংসভাবে খুন হতে হয়, তাহলে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? দেখুন, বসিরহাট তৃণমূল কংগ্রেসের অপশাসনের কারণে দীর্ঘদিন দুষ্কৃতীদের স্বর্গ রাজ্যে পরিণত হয়েছে। বসিরহাটের আইন শৃঙ্খলা বলে একেবারে কিছুই নেই। এখানে একটা অরাজক পরিস্থিতির সৃষ্টি হয়েছে এবং বসিরহাট লোকসভা জুড়ে তৃণমূল কংগ্রেসের এই অনাচারের বিরুদ্ধে এবং পুলিশি ব্যর্থতার বিরুদ্ধে বসিরহাটের মানুষ বারবার সরব হয়েছেন, কিন্তু কোনো সুরাহা মেলেনি। বসিরহাট এই মুহূর্তে সাধারণ মানুষের নিরাপত্তাহীনতার একটা জায়গা বলে বিবেচিত হচ্ছে চারিদিকে।
যে কোনো দুর্ঘটনা, এটা তো আমাদের কাছে দুঃখের ব্যাপার। তো আমি শুনলাম এরকম একটা ঘটনা ঘটেছে, তো পুলিশ অলরেডি not যথাযথভাবে এদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এবং আমরা সেই দিকেই চেয়ে থাকবো। দোষীরা সাজা পাক, এটুকুই চাইবো।